হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Europe Bangla consultant private limited থেকে আমি এডুকেশন কনসালটেন্ট রাখি বলছি। Europe Bangla Group এর ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো পৃথিবীর সব থেকে সুখীতম দেশ, দেশটির নাম হচ্ছে Finland. আমরা জানি যে Finland হচ্ছে পৃথিবীর সব থেকে সুখীতম দেশ হিসেবে আখ্যায়িত হয়েছে এবং Finland এ কিন্তু আমরা দেখছি বর্তমান স্টুডেন্টদের বেশ ইন্টারেস্ট, এবং এই ইন্টারেস্টের হওয়ার পিছনে কিন্তু অনেক অনেক কারণ আছে। Finland এ কিন্তু অন্য অন্য কান্ট্রির তুলনায় সুযোগ সুবিধা কিন্তু অনেক বেশি। এর মধ্যে আমি প্রথমে তাহলে বলে নিচ্ছি যে আপনি কেন Finland চুজ করবেন। Finland হচ্ছে প্রথমত Finland হচ্ছে আপনার ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি। আপনি এই কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করলে বাকি যে পঁচিশটা কান্ট্রি আছে এগুলোতে কিন্তু আপনি মুভ করতে পারছেন, আপনি ক্রেডিট ট্রান্সফার করতে পারছেন, অথবা আপনি ইউনিভার্সিটি চেঞ্জ করতে পারছেন, what ever you want আপনি কিন্তু পারছেন এগুলো। এবং Finland এ হচ্ছে আপনার পিএসডাব্লিউ টাইম হচ্ছে দুই বছর, যেটা অন্য অন্য কান্ট্রিতে এক বছর হয়ে থাকে। এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ। তারপর হচ্ছে Finland এ কিন্তু আপনি চাইলে আপনার স্টাডি টাইমটা ঠিক রেখে বাকি ফুল টাইমটাই হচ্ছে আপনি কাজ করতে পারছেন। মানে অন্য অন্য কান্ট্রিগুলোতে দেখা যাচ্ছে যে আপনার যে কাজের সুযোগ সুবিধা বা কাজের পারমিটটা, টাইমের যে পারমিটটা, এটা কিন্তু একটা লিমিটেড থাকে, ফিক্সড করা থাকে যে পঁচিশ ঘন্টা বা তিরিশ ঘন্টা। কিন্তু Finland এ কিন্তু এরকম কোনো ইস্যু নেই। আপনি হচ্ছে আপনার পড়াশোনার টাইমটা ঠিক রেখে বাকি টাইমটা আপনি কাজ করতে পারছেন। এটাও কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি। এখন বলি হচ্ছে Finland এ আপনি কেন, মানে আপনার হচ্ছে রিকোয়ারমেন্ট কী কী লাগবে এবং আপনি কোন কোন প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি Finland এ হচ্ছে ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর জন্য হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট লাগছে ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য, আপনার ব্যাচেলরের জন্য এসএসসি এবং এইচএসসি সিক্সটি পার্সেন্ট মার্ক এবং মাস্টার্সের জন্য আপনার ব্যাচেলরের সিক্সটি পার্সেন্ট মার্ক। পাশাপাশি আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি হিসেবে IELTS, ডুওলিঙ্গো, পিটিই যে কোনো একটা থাকলেই হবে। আর যদি আপনি IELTS স্কোর সাবমিট করতে চান তাহলে ডেফিনেটলি হচ্ছে আপনাকে ব্যাচেলরের জন্য ওভারঅল সিক্স লাগবে এবং মাস্টার্সের জন্য সিক্স পয়েন্ট ফাইভ লাগবে, ঠিক আছে? এই হচ্ছে আপনার বেসিক ইনফরমেশন। এবং আমি যদি হচ্ছে টিউশন ফিজের ব্যাপারে বলি, Finland এ হচ্ছে আপনার ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য অ্যাপ্রক্সিমেটলি সেভেন থাউজেন্ড থেকে স্টার্ট করে ten thousand or eleven thousand পর্যন্ত হয়ে থাকে। এটা আসলে আপনার ইউনিভার্সিটি এবং সাবজেক্টের উপর ডিপেন্ড করে। তো Finland এর জন্য যারা আপকামিং ইনটেকে ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আরও ডিটেলস জানার জন্য কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এখন আপনারা হচ্ছে সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের যেহেতু হচ্ছে assessment and counselling full free রয়েছে, সো আপনারা কিন্তু সরাসরি অফিসে এসে আমাদের সাথে বিস্তারিত কথা বলতে পারেন, অথবা যারা হচ্ছে অফিসে আসতে চাচ্ছেন না তারা কিন্তু ওভার the phone আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের পেজ, সব কিছু ডিটেলস আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।